নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। পদ্ম গাছটা দেখেছেন কি সুন্দর হয়েছে, পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। জানি না কবে ফুল হবে, তবে প্রত্যেক বছরই ফুল হয় ওই কোজাগরী লক্ষ্মী পুজোর সময়। আর ঠিক মায়ের পায়ে একটা করে ফুল আমরা নিবেদন করতে পারি। আজকে কোনো একটা ছুটির দিন, ব্লগটা যেহেতু অনেক দিন আগেকার, আজ আমার ঠিক মনে নেই যে এটা কবেকার, খানিকটা এডিট করে পড়েছিল, তো ভাবলাম আজকে ভয়েস ওভারটা করেই দিই। যদিও এটা অনুপমের বিয়ের অনেক পরের ব্লগ। তারপরে বিয়ে বাড়ির থেকে ঘুরে এসেই হয়েছিল প্রচণ্ড শরীর খারাপ, আর সেই সময় এসে কটা দিন এখানে এসেছিলাম। আর আজকে কোনো একটা ছুটির দিন, আজকে আমার স্কুলও নেই, যতটা সম্ভব রবিবার হয়তো হবে, যাই হোক খেয়াল পড়ছে না। আর এই ছুটির দিনে মা বাড়িতে থাকলেই বাপির ইচ্ছা হয় একটু বেগনে ভাজো, সে কুমড়োর হোক বা বেগুনি মানে বেগুনের হোক, যাই হোক একটা। তো সকাল সকাল মা এদিকে বেগনে ভাজতে বসিয়ে গেছে। আর এই বেসনটা ফেটাতে এত সময় লাগে, প্রায় 20 থেকে 25 মিনিট মতন এই বেসনটা ফেটাতে হয়, আর হাত তো একদম ব্যথা হয়ে যায়। আর তারপর তো আপনারা দেখলেনই মা এই বেসনটাকে জলে ফেলে দেখালো যে কতটা হালকা হয়ে গেছে। আর যত বেশি এটা হালকা হবে, বেগনে বলুন বা যাই বলুন, বেসনটা দিয়ে যাই করা হবে, সেটা কিন্তু বেশ সুন্দর ফুলে ওঠে। বা যখন আমাদের বোঁদে ভাজা হয় তখনও কিন্তু বেসনটা ঠিক এইভাবেই ফেটানো হয় আর এরকম হালকাই করতে হয়। এদিকে প্রথমে আমি একটু ট্রাই করেছিলাম যে এক একটা দেওয়ার, কিন্তু চারিদিকে এতই বেসন ফেলে দিচ্ছি যে মায়ের তো পছন্দ হলো না। তাই কারণে আমি বললাম ঠিক আছে তুমি করতে থাকো, আমি একটু খুন্তি করে সরিয়ে সরিয়ে দিই। এক হাতে ছিল ক্যামেরা আর এক হাতে ছিল এই যে এটা। আগে আমাদের এইসব ভাজাভুজি সবই সরিষার তেলেই হতো, সরিষার তেলে একটা স্বাদ হয় অন্যরকম, কিন্তু এখন যেহেতু বাপির তেলে ভাজা সব কিছুই খাওয়া বারণ, সেই কারণে এই সাদা তেলেই করা হচ্ছে। সরষের তেলে কি হয় একটু ভারী হয়, মানে ওই তেল চ্যাপচ্যাপ করে বেশি, আর সেটা সাদা তেলে খুব একটা ভারী হয় না, একটু হালকা পাতলাই দেখে মনে হয়। যদিও কোনো তেলে ভাজাই এখন বাপির খাওয়া বারণ, কিন্তু কি করবেন বলুন, যদি খেতে চায় তখন কি আর না দিয়ে পারা যায়, তাতে একটা কম হোক বা বেশি। এই তিনটেকে তো একদমই উল্টানোই যাচ্ছিল না, মানে বারবার কেমন যেন পিছল কেটে পড়ে যাচ্ছে। এটা দেখে তো আমি খুব হাসছিলাম, মানে আমার খুব মজা লাগছিল। মা সব কথাতেই বলে আমি পারি না, আমি পারি না, তাই মাকে বলছিলাম দেখো এখন তুমিও পারছো না। মা আর আমি তো সেই কথা নিয়ে খুবই হাসাহাসি করছিলাম।
তো মা দিকে পাচ্ছে, আর রান্নাঘরটা প্রচণ্ড গরম লাগছিল, তাই আমি একটু বাইরে চলে এলাম। বাইরেটাতে আবার বেশ হাওয়া দিচ্ছে তো, আর বাইরে আসা মানেই রানী এসে হাজির। রানীর সঙ্গে একটু খেলা করছিলাম, আর রানী এলেই মানে ওকে কিছু দিতে হবে খেতে, সেই রুটি হোক বিস্কুট হোক বা আনাজের খোসা যাই হোক কিছু দিতেই হবে। তো এখন তো আর কিছু নেই, আর সেই কারণে তোকে জবা গাছের এই ডালটা একটু নামিয়ে ধরেছিলাম যাতে হোক খায়। তো বেশ কি সুন্দর খাচ্ছিল, যদিও আবার জবা পাতা থেকে ও আবার জবা ফুল খেতে বেশি পছন্দ করে, সেই কারণে কয়েকটা ফুল তুলে নিয়ে ওর মুখে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর খেয়ে নিল নিমেষের মধ্যে। আর জবা ফুল খাওয়াও কিন্তু খুব ভালো, সেটা আমাদেরই হোক বা গরু বাছুরেরই হোক, জবা ফুলের কিন্তু একটা বিরাট গুণাগুণ আছে। তো আবার দেখতে চলে এসেছি, মা বলছে হয়ে গেছে, তো মায়ের এদিকে সব হয়ে গেছে। আর ওই যে দেখুন চড়ুই পাখিটা কি সুন্দর বসে আছে না, পাখিদেরকে মা আবার একটু এই তেলে ভাজা করলে ওই তেলে ভাজার জন্য যে বেসনের গুঁড়ো টুড়োগুলো থাকে সেগুলো একটু দিয়ে দেয়, আর কি সুন্দর ওরা খেয়ে নেয়। মুড়ি রুটির থেকে ওরা আবার এই জিনিসগুলো খেতে খুবই পছন্দ করে। তো ওইগুলোই মা বললো দিয়ে দিতে। আর গিয়েই দেখি যে চড়ুই পাখিটা কি সুন্দর বসে আছে, দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই জন্য ফোনেও ধরে নিলাম আপনাদের দেখানোর জন্যে। আর জানেন তো এখন একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো শুকনো লঙ্কাগুলো কেমন যেন ছাতকোটা পড়ে গেছে, সেই কারণে ওগুলোকে নিয়ে একটু রোদ্দুরে দিয়ে দিলাম। আজকে রোদ্দুরটাও বেশ ভালো বেরিয়েছে, ওগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম। প্রথমে নিচেই দিয়েছিলাম, তো দেখছি রানী তো আছে, ওই শুকনো লঙ্কা হোক বা যাই হোক ও খেতে পারবে না, কিন্তু ও ফেলে ছড়িয়ে নষ্ট করবে, সেই জন্য গিয়ে গোয়ালের ঘরে টিনের চালের ওপরে দিয়ে চলে এলাম। তারপর দেখুন মায়ের কাছে চলে এসেছে, আমি এক দাপকানি দিয়েছি তো মায়ের কাছে চলে এসেছে। যেই ওকে বলেছি ধত্তরে ধত্তরে, ও ছুট্টে মায়ের কাছে চলে এসে এখন দুধ খাচ্ছে। আমি এখানে এসে ছবি তুলছি দেখে এমনভাবে তাকাচ্ছে যেন আমি বলছে যে এই আমি মায়ের দুধ খাচ্ছি, তুই যে কেন ছবি তুলছিস, কেন বিরক্ত করছিস, এরকম যেন ঠিক মনে হচ্ছে। আসলে ওদের সঙ্গে থাকতে থাকতে মোটামুটি একটা ওদের মনের ভাব বুঝতে পারি, কতটা বুঝতে পারি জানি না, অনেকটা নিজের মতন করেই কল্পনা করে নিই হয়তো বা। আজকে যদিও ছুটির দিন, তবুও আজকে আমাকে যেতে হচ্ছে স্কুলে। হঠাৎ করে স্কুল থেকে ফোন এলো, মানে স্কুলের আমাদের যিনি স্কুলে দেখাশোনা করেন উনি ফোন করলেন। সেই ভোম্বলদা ফোন করে আমাকে বললো ম্যাডাম একবার স্কুলে আসতে হবে। তো আমার কাছে যেহেতু চাবি আছে আর হেড স্যার আজকে নেই, স্যার বেরিয়ে গেছেন, স্যারের অনেক প্রোগ্রাম থাকে, তো সেই কারণে আমিই চলে যাচ্ছি, যেহেতু আমারও বাড়ির কাছে। আর যেহেতু এখানে বাড়িতেই ছিলাম তো ফাঁকাতেই আছে, তাই যাই ঠিক আছে স্কুলের কাজ আছে, আর যতই কাজ থাকুক না কেন স্কুলের কাজ এলে যেতেই হবে। তো চলে এসেছি। আর এসে দেখি স্কুলটার রূপ একদম অন্যরকম। অন্যদিন এই 10টার থেকে 4টে পর্যন্ত সময়টা স্কুলটা একদম গমগম করে, আর আজকে এসে দেখি স্কুল ফাঁকা। আর কী জন্য স্কুলে এসেছি, এই যে আমাদের নতুন ঘরের জন্য নতুন বেঞ্চ এসে গেছে, সেই বেঞ্চগুলোতে এবার ঢোকাতে হবে, ঘরের মধ্যে রাখতে হবে, বাইরে তো এইভাবে ফেলে রাখা যাবে না। আর সেই কারণেই যেহেতু চাবি ছিল আমার কাছে, আমাকে ভোম্বলদা একবার ডেকেছিলেন যে ম্যাডাম একবার আসুন, বেঞ্চগুলো ঢোকাতে হবে। তো চলে গেছিলাম। আর স্কুলে নতুন বেঞ্চ এসছে দেখে স্কুলের বাচ্চারাও কিন্তু চলে এসেছে, যে ওদের ভীষণ আনন্দ হচ্ছে। ওদের মুখে শুধু একটাই কথা যে কবে ম্যাডাম আমরা নতুন করে বসবো, পড়াশোনা করব। আমারও ভীষণ আনন্দ হচ্ছে যে একটা একটা করে টুকটুক করে সব কাজ হয়ে যাচ্ছে। এরপর খুব তাড়াতাড়ি আমরা নতুন করে গৃহে প্রবেশ করব আর সেই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।